মায়ার সংসারে কামিনী কাঞ্চনে ডুবে নিচে আমার আমার করতে করতে জীবনে সকল কিছু আমার শেষ হয়ে গেছে। ভগবান নিচে কোণে এখন আমরা যে লীলাটি স্মরণ করছি, এর আগে শুনেছেন জাগরণ, এখন আমরা যে লীলাটি পরিবেশন করব পূর্বাহ্নকালীন লীলা, মা যশোদার কৃষ্ণ গোপালের গমন গোষ্ঠ লীলা। অনেক ভুল হবে, ত্রুটি হবে, সবাই আমাকে ক্ষমা করবে। নিচু করে কৃপা করে ভগবান ডাকছেন কেমন করে? শচীর নন্দন গোড়া ওচাদ বদনে গৌর ধবলি শ্যামলী কাউলি পিয়লি ননিযুক্তা পঞ্চগন্ধা মৃগমুখী মৃগনয়না আরো ইত্যাদি গাভীদের নাম ধরে ধরে ডাকছেন ভগবান। ভগবান ডাকছেন, কিন্তু প্রশ্ন, ভগবান জি ধবলি শ্যামলী বলে ডাকলেন, ধবলি শ্যামলী কিন্তু ছিলেন বৃন্দাবনে, নবদ্বীপে কিন্তু ধবলি শ্যামলী নেই। তাহলে ধবলি শ্যামলী বৃন্দাবনে ছিল, কিন্তু গৌরহরি সেই ব্রজভাবে বিভোর হয়ে নবদ্বীপে এসেও তিনি ধবলি শ্যামলী বলে ডাকছেন কেন? দেখুন, এখানেই প্রশ্ন। মায়েরা, এই জগতে আমরা জানি ভক্তরাই কেবল ভগবানকে ডাকে, কিন্তু আজকে এই গোষ্ঠলীলায় ভগবান নিজ গুণে কৃপা করে ভক্তকে ডাকছেন। তত্ত্বকে বললেন, দেখো গৌর শুধু আজকেই ডাকছেন না, এ যুগে নয়, যুগে যুগে ভগবান ভক্তকে ডাকে, যাদের শোনার মতো প্রাণ, যাদের শোনার মতো কান, ভগবানের ওই ডাক কেবল ওই সেই ভক্তরাই শুনতে পারে। মা, এই জগতে আপনারা ভগবানকে আকুল প্রাণে ব্যাকুল হয়ে ডাকেন গো মা, কিন্তু আমি এই কৃষ্ণ ভজনের উপযুক্ত সময় হয়ে যায় আমার, কিন্তু আমি একদিনও ভগবানকে কোনোদিন ডাকি নাই।
বাবা, জীবনে তো অনেক ডেকেছি, অনেক কেঁদেছি। মা বলতে পারবে যে আমরা জগতে কেউ চিরসুখে আছি মা? কেউ ভাই হারিয়ে, কেউ স্বামী হারিয়ে, কেউ পুত্র হারিয়ে, কেউ কন্যা হারিয়ে, কেউ ভালোবাসার মানুষকে হারিয়ে সবাই আমরা কাঁদি। জগতে যার অভাব আছে জগতে তিনিই কাঁদে। কিন্তু ডক্টর হরেকৃষ্ণ গোস্বামী বললেন, জগৎ কাদাটাও ভজন, কিন্তু কাঁদতে যদি হয় এ জগতের মায়ার কান্না কেঁদে কখনো কৃষ্ণ কৃপা লাভ হবে না। যদি কাঁদতে হয় দুফোঁটা নয়নের জলে হা কৃষ্ণ হা গৌর বলে কাঁদো।
হরি
হরি হরি মা, কাঁদতে যদি হয় গৌর বলে কাঁদো। একটা কথা লক্ষ্য করো মা,
হরিবল হরিবল
এই জগৎ সংসারে সংসার ক্ষেত্রে আমরা সবাই কাঁদি, তাই না? কেউ সুখে কাঁদি, আবার কেউ দুঃখে কাঁদি। কাঁদি সবাই, কিন্তু কৃষ্ণ বললে কি সবার নয়নে জল আসে গো? এই যে কীর্তন শুনছেন, এই কীর্তন শুনে কি সবার নয়নে জল আসে?
না না না।
কাঁদি সবাই, লক্ষ্য করো কথাটা, কাঁদি সবাই, কিন্তু কৃষ্ণ বলে কয়জন ভক্ত কাঁদতে পারি? শাস্ত্রে সিদ্ধান্ত দিলেন, চৈতন্য চরিতামৃতে টিকা করলেন যে কাঁদে ভক্ত, কিন্তু কৃষ্ণ বলে সবাই কাঁদতে পারে না। কারণ শাস্ত্রে বললেন যে ভক্ত অনেক জন্মের অপরাধী, সেটা হোক গুরুচরণে, হোক বৈষ্ণব চরণে, আর হোক মাতা পিতার চরণে, যদি কেউ গুরু বৈষ্ণবের চরণে অপরাধ করে থাকে, সেই অপরাধের দেহে কখনো কৃষ্ণ বলে নয়নে জল আসবে না।
হরিবল হরিবল।
যদি আপনি অনেক জন্মের পাপ করে থাকেন, যদি আপনার অন্তরে অনেক জন্মের পাপ থাকে, তাহলে কীর্তন শ্রবণ করে আপনার নয়নে জল আসবে না। তবে আসবে, কখন আসবে? যখন কীর্তন শুনতে শুনতে এই দেহ মন প্রাণটা গোবিন্দের, গুরু গোবিন্দের চরণে নিবেদন হয়ে যাবে, যখন এই সাধু সঙ্গ করতে করতে সাধুর অঙ্গের বাতাস তোমার গায়ে লাগবে, ওই সাধুর অঙ্গের বাতাস গায়ে লাগলে তোমার এই হৃদয়ের ময়লা সব দূরীভূত হয়ে অন্তরে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হবে। বাবা, এই যে কীর্তন শুনতে আসছেন, শাস্ত্র বললেন বৈষ্ণব দর্শনই যায় মনের ময়লা। এই যে কত দূর দূরান্তর থেকে আজকে বৈষ্ণব আসছে, এই বৈষ্ণবকে যখন আপনি দূর থেকে দেখছেন, ওই বৈষ্ণবকে দূর থেকে দেখা মাত্র আপনার মনে আবর্জনা, ময়লা, কামনা বাসনায় এই হৃদয়টা অপরিষ্কার হয়ে আছে। সেই বৈষ্ণবকে যদি আপনি দেখেন, বৈষ্ণবকে দেখা মাত্র আপনার হৃদয় দর্পণটা পরিষ্কার হয়ে যাবে।
হরি বল হরি বল।
দেখবেন একটা আয়না, আয়নার উপরে যখন ধুলোবালি লেগে থাকে তখন কিন্তু না ওই আয়নায় কিন্তু নিজের মুখ নিজে দর্শন করা যায় না। ওই আয়নাটাকে যখন পরিষ্কার করবেন, আয়নাটাকে পরিষ্কার করলে দেখবেন আপনার নিজের বদন আপনি নিজে দেখতে পারবেন। ঠিক এই আয়নায় যেমন ধুলোবালি লাগলে বদন দেখা যায় না, ঠিক এই চিত্তরূপ দর্পণে, চিত্ত মানে এই যে আমাদের হৃদয়, এই চিত্তরূপ দর্পণে কুকামনা কুবাসনা আমার এই চিত্তরূপ দর্পণটা ময়লা হয়ে আছে। আর এই চিত্তরূপ দর্পণের ময়লা যদি পরিষ্কার করতে হয়, শাস্ত্র বললেন সাধু সঙ্গের বাতাস লাগাতে হবে। আর ওই সাধু সঙ্গের সাধু রঙ্গের বাতাস লাগিয়ে তোমার এই হৃদয় দর্পণটা পরিষ্কার করতে হবে। আর সেই হৃদয় দর্পণ যদি পরিষ্কার করতে পারো, ভগবান বেশি দূরে না, ভগবান ভক্তের হৃদয় মাঝে ভগবান বিরাজ করে।
হরি হরি
তাহলে বৈষ্ণব দর্শনী যায় মনের ময়লা, আর পরশে প্রেম তরঙ্গ লাভ হয়।
হরি বল। আহ
দূর থেকে যখন দেখবেন ময়লা চলে যাবে, আর কৃপা করে সেই ভক্তের সঙ্গে যদি একটু আলিঙ্গন করতে পারেন,
আহ
ওই ভক্তের অঙ্গ পরশে
আহ
কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হয়ে যাবে মা।
এই জগতে অনেক প্রকার ধনী আছে মা, যার এই জগতে তাকেই ধনী মানি, যার অনেক টাকা পয়সা বাড়ি গাড়ি আছে তাকেই তো আমরা ধনী জানি, নাকি বাবা? যার অনেক টাকা আছে বাড়ি গাড়ি আছে তাকে আমরা ধনী জানি। কিন্তু ভক্তি শাস্ত্র বললেন জগতে সেই ধনী জগতের ধনী, এই মায়াময় জগতের ধনী। কিন্তু কৃষ্ণ ধনের ধনীকে বললেন, গোদাবরীর তটে যখন রামানন্দের সঙ্গে দেখা হয়েছিল, রামানন্দকে প্রশ্ন করেছিলেন, বলতো রাই, এই জগতে কে বড় ধনী? তদুত্তরে বলেছেন, আমি তাকেই তো ধনী মানি যার অন্তরে আছে কৃষ্ণ প্রেম ভক্তের ধনের ধনী, একমাত্র তাকেই তো আমি ধনী মানি। আপনার অর্থ টাকা পয়সা বাড়ি গাড়ি কিছু না থাক, যদি আপনার অন্তরে একটু কৃষ্ণ প্রেম ভক্তি থাকে, ভগবান তাকেই ধনী বললেন, জগতে তাকেই আমি ধনী মানি, জগতে তাকেই ধনী মানি সেজন্য আমার কৃষ্ণ ধনী ধনী। জগতে অনেক বিদ্যান আছে, মহাপ্রভু বললেন কোন বিদ্যান বড় জানো? জগতে কৃষ্ণ প্রেম ভক্তি বিদ্যা বিনে বিদ্যা নাহিয়া। মহাপ্রভু নিজের বদনে বললেন, ভক্তের অন্তরে যদি ভক্তি থাকে আমি একমাত্র তাকেই তো ধনী মানি গো। এই কলিযুগে যদি ভগবানকে পাবার লালসা থাকে না, আর কিছু না থাকলেও ভক্তের অন্তরে ভক্তির প্রয়োজন। এই ভক্তিটা কোথায়? ভক্তি কি ভগবানের কাছে? ভগবান নিজে বললেন, দেখো আমি সকল ঐশ্বর্যের মালিক, এটা সত্য, কিন্তু আমি ভগবান ভক্তির মালিক নই। মা, ছোট্ট করে কথাগুলো লক্ষ্য করো মা। বলেছিলেন দেখো, তাহলে এখানে প্রশ্ন হতে পারে যে ভগবানকে যদি ভক্তি ধন দিয়ে পাওয়া যায়, তাহলে আমরা ভগবানের কাছে গিয়ে ভক্তিটা নিয়ে আসি। ভগবান বললেন, আমি সকল ঐশ্বর্যের মালিক, এটা সত্য, কিন্তু আমি ভগবান ভক্তির মালিক নই।
ভক্তির মালিকটাকে না, ভগবান নিজেই বললেন বৈকুণ্ঠ ভিতরে নাহিকো বৈকুণ্ঠ ভিতরে একমাত্র কৃষ্ণ প্রেম ভক্তি আছে ভক্তের হৃদয় সিন্ধু মাঝে। আমি ভগবান হতে পারি, কিন্তু আমার অন্তরে কৃষ্ণ প্রেম ভক্তি নাই। আমার ভক্তিটা ছিল, কিন্তু ভক্ত মধু করে না চুরি করে নিয়ে গেছে, তাই এখন ভক্তির মালিক হল আমার ভক্ত।
হরি বল। হরে কৃষ্ণ হরে।
যেমন দ্বাপরের শেষ ভাগে, দ্বাপর যুগের শেষ ভাগে কলির যুগ আগত প্রায়। ভগবান বৃন্দাবনে বসে বসে ভাবছেন, আমি তো সকল সুখের মালিক, কিন্তু আমি তো ভক্তির মালিক নই, আমি কোথায় গেলে একটু ভক্তি ধনের ধনী হতে পারবো? ভগবান যখন চিন্তায় পড়ে গেলেন কোথায় গেলে ভক্তি ধনে লাভ করতে পারবো, সমগ্র শাস্ত্রদেরকে ডেকে ডেকে বললেন, অগো শাস্ত্রগণ, তোমরা একটু কৃপা করে বলে দাও আমি কোথায় গেলে একটু প্রেম ধন লাভ করতে পারবো। তদুত্তরে ভগবত থেকে উত্তর পেলেন প্রাণ বল্লভ গোবিন্দ। কি? ভগবত থেকে উত্তর পেলেন, গোবিন্দ, কোনদিন কোন কালে যদি তুমি একজন নিষ্কিঞ্চন বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে লেপন করতে পারো, তবে তোমার অন্তরে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হবে। নিষ্কিঞ্চন বৈষ্ণব কে মা?
আহা
এ জগতে সাধুকে চিনি, বৈষ্ণবকে চিনি, কিন্তু ভাগবত বললেন নিষ্কিঞ্চন বৈষ্ণব।
আহ
নিষ্কিঞ্চন বৈষ্ণব কি জানো? যে ভক্ত ওই বাজার থেকে একটা ফল কিনে আনলেও গোবিন্দকে নিবেদন ছাড়া প্রসাদ গ্রহণ করে না।
হরি বল হরি বল।
যে ভক্ত মানুষের দুয়ারে ভিক্ষা করে এনে সেই রন্ধন করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ নিবেদন করে, ঝড়ে নাই বৃষ্টি নাই, যে ভক্ত আমার গৌর ভাবনা করে, যে ভক্ত ইহকাল জন্মের মতো ভগবানের চরণে সকল কিছু নিবেদন করে দিয়েছে, জগতে সেটাই হলো নিষ্কিঞ্চন বৈষ্ণব। গোবিন্দ বলে, নিষ্কিঞ্চন বৈষ্ণব আমাকে সেবা না দিয়ে সেবা করেন, আমার কথা দিবানিশি ভাবে, সে তো আর কেহ নয়, সে যে আমার শ্রীমতী রাধারানী, সে তো আমার শ্রীমতী রাধারানী। এই কথাটা জানতে পেরে অপরাধীর মতো গোবিন্দ রাধারানীর কাছে গিয়ে বলছে, রাধে, রাধে, আমি তোমার কাছে কোনোদিন কোনো কালে কিছুই চাইনি। এই কলিগত জীবের মুক্তির জন্য আমি তোমার কাছে একটু প্রেম চাইতে এসেছি। কারণ কৃষ্ণ প্রেম ভক্তির জন্মমূল হয় সাধু সঙ্গ। এই সাধু সঙ্গের থেকে কৃষ্ণ প্রেম ভক্তির উদয় হয়। গোবিন্দ গিয়ে বলে, রাধে, তোমার কাছে তো কোনোদিন আমি কিছু চাইনি, কিন্তু এই কলিগত জীবের মুক্তির জন্য তোমার কাছে একটু প্রেম ভক্তি চাইতে এসেছি। গোবিন্দ বলি, রাধারানী বলে, প্রেম চাও? যদি প্রেমটাকে অর্জন করতেই হয়, এই ধরা চোরা মনে মুক্তার মালা পরে তোমাকে ভিক্ষা দিতে পারবো না গোবিন্দ। তোমার যদি প্রেমের উদয় করতে হয় গোবিন্দ, তুমি ব্রজ হতে নদিয়ায় যাও। নদিয়ায় গিয়ে ভগবানের ভগবানত্ব হারিয়ে, যেখানে আমার ভক্তের সঙ্গ হয়, সাধুগুরু বৈষ্ণব ভক্ত আসে, তোমার ভগবানের ভগবানত্ব হারিয়ে যদি তুমি ভক্ত সেজে ভক্তের চরণ ধুলি অঙ্গিলাপন করতে পারো, তোমার অন্তরে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হবে। গোবিন্দ বলে, রাধে, আমি তাই করব। আমি ব্রজ ছেড়ে নদিয়ায় যাব। নদিয়ায় গিয়ে আমি দিনহীন কাঙাল হয়ে আমি ভক্তের চরণ ধুলি আমি আমার অঙ্গে মাখবো।
ভক্তের চরণ ধুলি আমার অঙ্গে মাখব।
ভক্তের চরণ
ধুলি আমার অঙ্গে মাখব।
রাধে গো
ভক্তের চরণ ধুলি আমার অঙ্গে আমার অঙ্গে মাগব।
ও
হরে ভক্তির চরণ ধুলি ওগো আমি অঙ্গে আমার অঙ্গে মাখবো।
যেদিন আমি ব্রজ ছেড়ে, আমি ব্রজ ছেড়ে আমি নদিয়ায় যাব, সেদিন ভক্তের চরণ ধুলি আমি আমার অঙ্গে অঙ্গে মাখব।
যেদিন আমি ব্রজ ছেড়ে,
নিতাই হ্যালো হ্যালো, সাউন্ড কমে যাও ভাই।
ব্রজ ছেড়ে
হরি বল হরি বল হরি বল।
যাব,
আরে মাস্টারটা দাও একটু, মাস্টারটা।
সেদিন ভক্তের চরণ ধুলি আমার অঙ্গে, আমার অঙ্গে মাগব।
সেদিন আমি কাউকে বাকি।